তাহলে থ্রি। তো আমাদের প্রতিযোগী যে বন্ধুরা দেখেন ওরা সাঁতারে। আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, তো আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই নদীর মধ্যে সাঁতার প্রতিযোগিতায়। তো সাঁতার প্রতিযোগিতায় আপনারা অবশ্যই চোখ রাখবেন কিভাবে কে ফার্স্ট হচ্ছেন, কে ডিসকোয়ালিফাইড হচ্ছেন। তো এইখানে কেউ কারোর গায়ে যদি টাচ করেন তাহলে সে ডিসকোয়ালিফাইড। তো বন্ধুরা আপনারা চোখ রাখুন এই সাঁতার প্রতিযোগিতায়। তো আমাদের প্রতিযোগিতার যে বন্ধুরা আছেন তাদের সাথে আমরা একটু কথা বলে আসি, তাদের নাম কি, তো পরিচয়টা জেনে আসি। চলুন বন্ধুরা।
মোহাম্মদ মুস্তাকিম।
রাফি, মোহাম্মদ শাওন, মোহাম্মদ সিয়াম, মোহাম্মদ কাউসার হোসেন,
মোহাম্মদ শফিক।
মোহাম্মদ জাহিদ, মোহাম্মদ মুস্তাকিম।
মোহাম্মদ মাকসুদুর রহমান। তো এনারা হচ্ছে ছোট, ওনাদেরকে নেওয়া যাবে না। চলুন বন্ধুরা এখন সাঁতার প্রতিযোগিতার যে কার্যক্রম আমরা তো তো আমাদের প্রতিযোগিতা বন্ধুরা ওনারা সবাই নেমে গেছেন কি নদীতে। তো আপনারা ওই যে শাক, ওই যে ঘাস ধোয়া আছে ওইখানে, ওইখানে যাও সবাই। এ এ সবাই তাড়াতাড়ি করে, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে অনেক। সবাই ওখান থেকে সোজা হও, সোজা হও, সোজা হয়ে সোজাই আমরা যাবো যতদূর সাঁতার প্রতিযোগিতা হবে। তো ওইখানে একজন ওই বালতি দিয়ে গোসল করতেছে, ওই পর্যন্ত আমাদের যেতে হবে। তো সবাই রেডি হয়, সবাই সবাই লাইন দাও। কেউ কারোর গায়ে যদি টাচ করে তাহলে সে ডিসকোয়ালিফাইড। এই যারা এ রেডি, ওখান থেকে ওই যে গোসল করতেছে, রেডি। আমি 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 ওয়ান টু থ্রি বলবো, তারপরে এর আগে না। সবাই সবাই লাইন লাইন ক্লিয়ার না। আচ্ছা one, ready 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 one. এ আগে আগে পিছিয়ে গেলে হবে না তো এখন। এ তোমরা ওঠো, তোমরা ওঠো, তোমরা ওঠো, সামনে ক্লিয়ার দাও, ওঠো। এই এদিকে আসো, তুমি ওদিকে যাও কেন? আসো এদিকে আসো, ওটা একদম ওঠো। ওই যে ওই গোসল করতেছে না, ওই যে গোসল করতেছে দেখো, এই গোসল পর্যন্ত। তো ready ready one two three. তো আমাদের প্রতিযোগী যে বন্ধুরা দেখেন ওরা সাঁতারের, তো আমাদের সামনে অনেক অনেক এগিয়ে আছে, অনেক এগিয়ে আছে দুইজন বন্ধু। তো দেখা যাক এর থেকে কে পারেন। তো আসলে বড় একটি নদী, এই নদীর মধ্যে যে প্রতিযোগিতাটা হচ্ছে আমি আসলে হাইটা পারতাছি না, ওরা অনেক দ্রুত যাচ্ছেন।
তো আমাদের প্রতিযোগী বন্ধু, ওনার নামটা আমি পরে প্রকাশ করব। তো সেকেন্ড হয়েছে সেই রুহুল ওই কাউসার, আগে যে বস্তা দৌড় প্রতিযোগিতায় যিনি ফার্স্ট হয়েছিলেন উনিও হচ্ছেন সেকেন্ড। তো ধন্যবাদ এই সবাই। আর বাকি যে প্রতিযোগীরা ওরা অনেক পিছে, তো ওরা আগাইতে পারলো না।
এই আমার
তো বন্ধুরা, আমাদের যে প্রতিযোগী বন্ধু উনি হচ্ছেন মুস্তাকিম, ওনা উনি একজন হাফেজ। তারপরেও আমাদের যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন, অংশগ্রহণ করে ফার্স্ট হয়েছেন। তো ফার্স্ট হওয়ার জন্য তার সম্মানী আমি একটি কলম সম্মানী করছি। তো এটাই তার পুরস্কার তুলে নেওয়ার জন্য আমি অনুরোধ করছি। তাহলে মুস্তাকিম, পুরস্কারটা পেয়ে তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
এর আগে কোনো পুরস্কার পেয়ে পেয়েছো?
জি, ক্রিকেট, ফুটবল, তারপর বিভিন্ন খেলাধুলা পেয়েছি আমি।
তো আসলে ক্রীড়া প্রতিযোগিতায় উনি এর আগেও পুরস্কার পেয়েছেন। তোমার কিছু দর্শকদের জন্য কিছু বলার মতো কিছু আছে নাকি?
যে আমি যাতে সামনে আরো পুরস্কার পাইতে সেজন্য সবাই আমার জন্য দোয়া করবেন।
ধন্যবাদ বন্ধুরা, যারা যারা এই অনুষ্ঠানটি দেখছেন, এই সাঁতার প্রতিযোগিতা, তো তারা সবাই তার জন্য দোয়া করবেন মুস্তাকিমের জন্য, যেন যেন আরও বড় হতে পারেন এবং উনি একজন হাফেজ, এ হাফেজ থেকে আরও বড় আলেম হতে পারেন, সে দোয়া করবেন। আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।